বন্ধুরা, আপনাদের welcome করছি আমাদের আরও একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আপনারা যারা বিগত কয়েকদিন আমাকে কোশ্চেন করেছিলেন যে ভাই আমার অনেক ক্লিক দরকার, তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে করে আপনারা আনলিমিটেড ক্লিক নেবেন একদম ফ্রিতে এবং আপনি চাইলে ক্রেডিট দিয়েও নিতে পারবেন। সো আপনারা আজকের ভিডিও দেখার পরে আপনি আপনার অফারের মধ্যে, আপনি আপনার ওয়েবসাইটের মধ্যে আনলিমিটেড ক্লিক নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো রকম কোনো হ্যাচাল হবে না। সো বন্ধুরা, চলুন দেখে আসা যাক আমরা কীভাবে করে আমাদের অফারে আনলিমিটেড ক্লিক নেব এবং সেই ক্লিক থেকে আমরা কীভাবে করে ফ্যাক্সিন অ্যাপের মতো কাজ করবো অথবা আমরা কীভাবে করে রিয়েল ট্রাফিকে কীভাবে করে আর্ন করব। তো আমি আশা করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটুও টানবেন না, তাহলে আপনি অবশ্যই বেটার একটা রেজাল্ট পাবেন। তো বন্ধুরা চলুন দেখে আসা যাক।
তো আশা করি আপনাদের ভিডিওটা খুব একটা কাজে লাগবে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে করে আপনারা আপনাদের ল্যান্ডিং পেজের মধ্যে প্রচুর পরিমাণে ভিজিট ভিজিটর নেবেন এবং প্রচুর পরিমাণে আপনি এটা থেকে ক্লিক জেনারেট করে নেবেন। তো আমি এখানে আপনাদেরকে দুইটা ট্রাফিক সোর্স দেখাবো বা দুইটা সাইট দেখাবো, যে দুইটা সাইট থেকে আপনি ইজিলি আপনার ল্যান্ডিং পেজের মধ্যে আপনি ক্লিক নিতে পারবেন। তো ফার্স্টে আমি আপনাদেরকে যে সাইটটা দেখাবো এটার নাম হচ্ছে আমাদের Sigma Traffic. তো এখন আপনারা উপরে যেই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে Sigma Traffic. এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। তো ওয়েবসাইটের মধ্যে আসলে আপনি দেখতে পাবেন যে এখানে কেন যে এখানে ট্রাফিকগুলো দেখেন, এখানে পার পেজ ভিজিটর আপনি মান্থলি এত এত ট্রাফিক নিতে পারবেন এবং আপনি রিটার্নটা রেট কন্ট্রোল করতে পারবেন এবং সব কিছু পাবেন এবং বাউন্স রেট আপনি কন্ট্রোল করতে পারবেন যাতে এখানে বাউন্স আপনার কম হয়। বাউন্স রেট আপনারা বুঝতেই পারছেন যাতে আপনার এখানে যে ডেডিকেটেড যাতে ট্রাফিকগুলো যাতে এখানে ঢোকে এইটা আপনি বুঝতে পারবেন। এবং আপনি সেশন দিতে পারবেন যে আপনি নির্দিষ্ট টাইম এটাকে কন্ট্রোল করবেন, কখন যখন এটা যে চলবে বা কখন থামবে সেটা করতে পারবেন। এবং আপনি এখান থেকে মোবাইল এবং ডেস্কটপ ট্রাফিক আপনি চাইলে নিতে পারবেন কয়েকটা ক্যাটাগরিতে, ঠিক আছে। এখানে আপনি ডিরেক্ট ট্রাফিক নিতে পারবেন, অর্গানিক নিতে পারবেন, এবং সোশ্যাল ট্রাফিক নিতে পারবেন এবং রেফার ট্রাফিক নিতে পারবেন। বিভিন্ন রকমের ট্রাফিক নিতে পারবেন যেগুলো মোটামুটি লেভেলের আপনি যে ভালো মানের ট্রাফিক পাওয়া যায় এরকম একটা কিছু, যেটা আপনি যদি গুগল অ্যানালাইটিক্সকে যদি দেন তাহলে কিন্তু এটা অবশ্যই এখান থেকে কিন্তু যে আপনি অ্যানালাইজ করতে পারবেন, যেটা গুগলে কিন্তু যে অ্যালাউ করবে। এবং আপনি এখান থেকে ওয়েবসাইটে র্যাঙ্ক করাতে পারবেন এবং আরও পরও অনেক কিছু এখান থেকে আপনি করাতে পারবেন। ওকে, তো এখানে যদি আমরা এবার প্রাইজিংটা একটু দেখি, এখানে আপনি যেই যদি আপনি এটা পয়সা দিয়ে কিনে যদি আপনি কাজ করতে চান তার আগে আপনি এখানে একটা ফ্রি ট্রায়াল পেয়ে যাবেন। এই যে দেখেন একটা ফ্রি ট্রায়াল রয়েছে, আপনি ফ্রি ট্রায়াল জিরো ডলারের মাধ্যমে আপনি মান্থলি কিন্তু দু হাজার ইউনিক ভিজিটর কিন্তু আপনি নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু আপনি নিতে পারবেন মান্থলি, ঠিক আছে। সো আপনি এটা নিয়ে প্রথমে ট্রাই করবেন, ন্যানোটাকে নিয়ে আপনি প্রথমে ট্রাই করবেন যে আপনার এখানে কাজ হয় কিনা, যেহেতু এখানে একটা ট্রায়াল দিয়ে দিয়েছে। সো আপনি এখানে কিন্তু কোনো রিস্কের কিছু নাই, আপনি আগে ফার্স্ট ট্রাই করবেন আপনার ক্লিকে কাজ হচ্ছে কিনা বা আপনার আপনার নিজের স্পেসিফিক কাজ এখানে হচ্ছে কিনা সেটা দেখে দিন হচ্ছে আপনি ট্রাফিকগুলোকে পারচেস করতে পারেন। তবে আপনি একটা জিনিস ফলো করবেন, এখানে যত বেশি দাম আছে এবং কোয়ালিটিগুলো লেখা আছে এই কোয়ালিটিগুলো দেখে দিন হচ্ছে আপনি কিন্তু ট্রাফিকগুলোকে পারচেস করবেন। তার আগে অবশ্যই এখান থেকে আপনারা যে এই ন্যানোটাকে নিয়ে নেবেন। তো প্রথমে আমি এটা দেখাচ্ছি আপনারা কীভাবে করে এটাকে এখানে আপনার ওয়েবসাইটের মধ্যে অ্যাপ্লাই করবেন, কারণ আমরা অনেকেই জানি যে এটা কীভাবে করে অ্যাপ্লাই করতে হয় সেটা বুঝতে পারি না, কারণ অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি কিন্তু কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা একটা খুঁজে পাবেন না, ঠিক আছে। তো সেটা করার জন্য ফার্স্ট আমরা এই ওয়েবসাইটে চলে আসার পরে দেখতে লেখা আছে এখানে গেট ফ্রি ট্রাফিক, এখানে ক্লিক করব।
ওকে, এখানে ক্লিক করার পর আপনি যদি এখানে রেজিস্টারে ক্লিক করেন তাহলেও হবে। তো আমি ধরুন রেজিস্টারে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আপনার কাছে এইরকম চলে আসবে। তো এখানে আমাকে যদি আমরা এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করি তাহলে আমাদের অনেক সময় কি করে আমাদের ইমেলে কিন্তু ভেরিফিকেশন আসে না, সমস্যা হয়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনার যে লেখা আছে গুগল, এই গুগলে ক্লিক করবেন। তো সরাসরি গুগলে ক্লিক করবেন। এখন আপনি আপনার ব্রাউজারের মধ্যে যতগুলো, এই ব্রাউজারের মধ্যে যতগুলো ইমেল অ্যাড্রেস রয়েছে সেগুলো এখানে শো করবে। আপনি যেটা দিয়ে আপনার এই Sigma Traffic অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান সেই মেলটা জাস্ট এখানে সিলেক্ট করবেন। তো আমি এই মেলটা সিলেক্ট করলাম যে আমি এটা দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই। তো এভাবে আপনার কাছে কন্টিনিউ চাইবে, তো আপনি অবশ্যই কন্টিনিউটা দিয়ে দিবেন। তো আমি কন্টিনিউটা দিয়ে দিলাম। কন্টিনিউ দিয়ে দেওয়ার পর দেখবেন যেখানে লেখা আসছে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা এখন হয়ে যাবে। যেখানে আমি এটাকে অ্যালাউ করে দেবো, অ্যালাউ করে দিন অ্যাকসেপ্টে ক্লিক করব। তাহলেই কিন্তু আমাদের এই মেলের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। যে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এবার আমরা এটাকে গুগলের মাধ্যমে সাইন ইন করব। কখনোই কিন্তু আর পাসওয়ার্ড দিয়ে আমরা এটাকে সাইন ইন করতে পারবো না, আমাদের গুগলের মাধ্যমে সাইন ইন করতে হবে। এটার মানে হচ্ছে আমরা যেই ব্রাউজারের মধ্যে কাজ করতেছি, এখন আমি ফায়ারফক্সে আছি, তো এই ব্রাউজারের মধ্যে আপনার ওই সেম মেলটা কিন্তু সাইন ইন করা থাকতে হবে অলওয়েজ, ঠিক আছে? অ্যাক্সেস করতে হলে সাইন ইন করা থাকতে হবে। Sign in access sign in করা না থাকলে আপনি কিন্তু অ্যাক্সেস করতে পারবেন না। ওকে, তো আমি এখানে চলে আসছি, আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এবার আমি সাইন ইন করবো। সাইন ইন করার জন্য বা লগ ইন করার জন্য লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর আবার গুগলে ক্লিক করবো। তো গুগলে ক্লিক করলাম, আবার সেম মেলটাকে আমরা সিলেক্ট করে দেবো যে মেলটা দিয়ে আমরা অ্যাকাউন্টটা করেছিলাম। তো আমি এই মেলটা দিয়েছিলাম, তো আমি মেলটাতে আবার ক্লিক করলাম। তো মেলটাতে ক্লিক করার পর দেখবেন যে আমার এখানে অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে একটু পরে। তো অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাওয়ার পর এবার আমরা এখানে ট্রাফিক নেবো। তো আপনি যদি বেসিক্যালি এখানে যদি আপনি প্রজেক্টে ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন এখানে আপনার কাছে টাকা চাইবে। যে দেখেন নিউ যদি আমরা যাই তাহলে আমাদের কাছে কিন্তু এখানে টাকা চাচ্ছে, ক্রেডিট আমাদেরকে বাই করতে হচ্ছে। সো আমরা কিন্তু এখানে যে ফ্রি একটা ট্রায়াল ছিল সেটা কিন্তু খুঁজে পাচ্ছি না। এই সমস্যাটা আপনাদের অনেকেরই কিন্তু হবে যে আপনি আপনার খুঁজে পাবেন না আপনার ট্রাফিকটা আসলে আপনার কোথায় গেল সেটা আপনি খুঁজে পাবেন না। এটা আপনি কিভাবে করে পাবেন, এটা পাওয়ার জন্য আমরা ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আবার আমরা একই রকমভাবে প্রজেক্টে ক্লিক করব। প্রজেক্টে ক্লিক করার পর এবার আমরা হচ্ছে এই যে লেখা আছে নিউ প্রজেক্ট, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এবার বাই ক্রেডিট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন আমাদের কাছে অপশনসটা চলে আসবে যে আমাদের এখানে প্রাইজিংয়ের যে লিস্টটা আছে সেটা আমাদেরকে দেখাবে। তো এখান থেকে আমরা গেট ফ্রি ন্যানো এখানে ক্লিক করব। তো আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এবার আমাদের ক্রেডিট দেখাচ্ছে। তো তার আগে আপনি এখানে কিছু ইম্পর্টেন্ট রয়েছে, এগুলো আপনি অবশ্যই এখানে ফলো করবেন। কি রয়েছে এখানে বলেছে we don't allow third party level domain. ওরা কিন্তু থার্ড পার্টি লেভেলের কোনো ডোমেইন অ্যালাউ করে না। সেটার মানে হচ্ছে আপনি কোনো সাবডোমেইন দিয়ে এখানে কাজ করতে পারবেন না, অ্যাকচুয়ালি আপনাকে রিয়েল ডোমেইন নিয়ে কাজ করতে হবে। এবার আছে আপনি কোনো শর্টনার ইউজ করতে পারবেন না, তারপরে আপনি কোনো অ্যাডফ্লাই এর মতো বা অন্য কোনো সিমিলার সাইট আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন না এই প্রজেক্টের জন্য। এবং হচ্ছে আপনি কিন্তু ডোমেইন যেটা অলরেডি আপনার ডেটাবেসে রয়েছে আপনি কিন্তু কেবলমাত্র সেইটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। ওকে, এবার রয়েছে একটা ক্রেডিট অ্যালাউ করবে আপনাকে, আপনাকে একটা ক্রেডিট ওরা দিবে, যে একটা ক্রেডিট দিয়ে আপনি একটা প্রজেক্ট রান করতে পারবেন একটা ইউআরএল এর যে মাল্টিপল ইউআরএল, সেম ডোমেইনের মাল্টিপল ইউআরএল এ তিরিশ দিনের জন্য। যেমন আপনার ইউআরএল আপনি আপনার ডোমেইনের মধ্যে দশটা ল্যান্ডিং পেজ তৈরি করেছেন, আপনি দশটার মধ্যেই কিন্তু ট্রাফিক নিতে পারবেন, কিন্তু আপনার ডোমেইন হতে হবে রিয়েল, ঠিক আছে? ওকে, এভাবে আপনি ফলো করে দেন হচ্ছে আপনি এখানে গেট ফ্রি ক্রেডিট এখানে ক্লিক করবেন। তো এখানে আমি ক্লিক করলাম, তাহলে আমাদের এখানে একটা ক্রেডিট চলে আসবে এবং আমরা এখানে কিন্তু চাইলে এখন ট্রাফিক পারচেস করতে পারবো। এই যে ওয়ান ক্রেডিট লেখা আছে, এই ওয়ান ক্রেডিট আমরা এই যে যে ছ হাজার যে ক্লিক রয়েছে বা হিট রয়েছে এটা কিন্তু আমরা মান্থলি নিতে পারবো, ঠিক আছে?
তো কি এখানে আমাদের কিন্তু এই ক্রেডিটটা কিন্তু চলে আসছে। এবার হচ্ছে আমরা এখানে প্রজেক্ট রান করব, ঠিক আছে। তো এখানে আমরা এখন প্রজেক্ট রান প্রজেক্ট রান করবো। তো প্রজেক্ট রান করার জন্য আমরা আবার প্রজেক্টে চলে যাব। তো প্রজেক্টে চলে গেলাম, আমাদের কিন্তু এখন একটা কিন্তু এখানে ক্রেডিট রয়েছে। তো প্রজেক্টে যাওয়ার পরে আমরা আবার নিউ প্রজেক্টে ক্লিক করব। এই যে নিউ প্রজেক্টে ক্লিক করলে দেখবেন আমাদের কাছে চলে আসছে। এবার আমরা প্ল্যানটা কি নিব এখান থেকে, এখানে আমাদের ন্যানো প্ল্যান রয়েছে এক ক্রেডিটের উপরে, ঠিক আছে, এটা আমরা এখানে দিয়ে দেবো। তার কারণ আমাদের একটা এখানে প্ল্যান রয়েছে। এখন আপনি যদি এখানে আরও যদি ভালো যদি কোনো প্ল্যান কিনতেন তাহলে আপনি নির্দিষ্ট প্ল্যান কিনতে পারতেন। আপনি কি হিট নেবেন নাকি ভিউ নেবেন না আপনি কি নেবেন ওইটার উপরে কিন্তু আপনি আলাদা আলাদা কিন্তু প্ল্যান আপনি নিতে পারতেন, ঠিক আছে। এবার এখানের মধ্যে আমরা যাবো যে অটো রিনিউয়াল, এটা আমাদের হবে না, কারণ যেহেতু আমরা এটা ফ্রিতে নিয়েছি, প্যাকেজ ফ্রি প্যাকেজ, সে কারণে হবে না। এখানে nano package one credit free, যে কারণে এটা এখানে হবে না। এবার এখানে প্রজেক্টের একটা নেম দেবো, আমরা দেবো ধরেন আমি দিলাম এখানে আমার test traffic, test traffic, okay traffic test দিলাম আমি। তারপর দেবো আমাদের ট্রাফিক স্পিড, এটার মানে হচ্ছে আপনি যে কতটুকু ইনক্রিজ করতে চাচ্ছেন ট্রাফিক, আপনি প্যারামিটার আপনি কতটুকু চাচ্ছেন এভরি ভিজিটরের কাছ থেকে, বা কত সময় আপনি কতটুকু চান, মান্থলি কতটুকু চান, সেটা আপনার এখানে দেখাচ্ছে। তেমন আমি এখানে দিলাম ফিফটি পার্সেন্ট বা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, যেটা মানে আপনি কত, এই যে দেখেন এখানে এস্টিমেট লেখা আছে, কত ভিজিটর আপনি কত হিট পাবেন, পার ডে আপনি কত হিট পাবেন, কত ভিজিটর পাবেন, সেটা আপনার এখানে দেখাচ্ছে। তো ওকে, তো এটাই আমরা এখানে এই যেখানে কমতে কমতেছে পারছি। তো আপনি আপনার নিজের প্রয়োজন মতো এখানে আপনি নিয়ে নেবেন। যেমন আমি এইটুকু নেবো যে আমি পঞ্চাশটা হিট নেবো ডেইলি, এই যে আমি এখানে পঞ্চাশটা হিট নেবো ডেইলি, আমি পঞ্চাশটা হিট নিয়ে দেন আমি হচ্ছে কাজ করবো। এটা আমি চাচ্ছি যে পঞ্চাশ জন ভিজিটর আমার ল্যান্ডিং পেজের মধ্যে ভিজিট করবে, এটা আমি চাচ্ছি, কারণ আমি অনেক বেশি নিব না যাতে আমি সন্দেহের খাতায় পড়ে না যাই, সেই জন্য, ঠিক আছে। তোকে এরকম আছে। এখন মান্থলি আমার এতটুকু ট্রাফিক এখানে ঢুকবে, এটা এখানে বোঝাতে চাচ্ছে। যাই হোক, এবার আমাদের বাউন্স রেট, আপনি বাউন্স রেট কত পার্সেন্ট রাখতে চাচ্ছেন, মানে আপনি যে ট্রাফিকগুলো যাবে সেটার মধ্যে আপনি কত পার্সেন্ট ট্রাফিক চান যে এগুলো বেরিয়ে যাবে, সেটার একটা এখানে লিমিট আপনি দিয়ে দিবেন। এটা এখানে আপনি পারবেন না, কারণ এটা যেহেতু ফ্রি ফ্রি প্যাকেজ, এই প্যাকেজ আপনি এটা অ্যাক্সেস করতে পারবেন না। এটা আপনি যখন প্রিমিয়াম প্যাকেজ নেবেন তখন আপনি এটা এটা নিতে পারবেন। সো প্রিমিয়াম প্যাকেজের ক্ষেত্রে আপনার এই যে এটা অ্যালাউ করা খুবই জরুরি, কারণ আপনার সবগুলো ট্রাফিক থেকে তো আর কাজ হওয়া কাজ হলে সেটা কিন্তু অন্যরকম একটা ব্যাপার হয়, যে কারণে আপনি কিছু ট্রাফিক যাতে এখান থেকে চলে যায় বাউন্স করে, সেটা আপনি এখানে অ্যালাউ করে দিতে হয়, তাতে কিন্তু একটা ভালো হয়। তারপরে রিটার্নিং ভিজিটর, আপনার ভিজিটর কতগুলো যে একবার এখানে আসলো আবার চলে গেল, মানে বাউন্স করলো আবার তারা ব্যাক করলো, সেম ট্রাফিক আবার ব্যাক করলো, ওরকম আপনি কত পার্সেন্ট চাচ্ছেন সেটাও কিন্তু এখানে আমরা দিতে পারবো না, কারণ এটা কিন্তু অ্যানাবেল রয়েছে, মানে আনঅ্যাভেলেবেল রয়েছে। সো এটা নিতেও আমাদের কিন্তু প্রিমিয়াম প্যাকেজ অবশ্যই নিতে হবে। সো এটাও কিন্তু আমাদের জন্য খুবই জরুরি। এরপর রয়েছে এখানে যে রেসপেক্ট টাইম অফ ডে, যে একদিনে আপনি কতটুকু সময় আপনার ট্রাফিক রাখতে চাচ্ছেন বা কতটুকু সময় এখানে থাকবে, এরকম একটা আপগ্রেডের ব্যাপার। সো আপগ্রেড করলে আমরা এটাও পাবো। এরপর রয়েছে টাইম অন ইচ পেজ, প্রত্যেকটা পেজে আমাদের ভিজিটর কত সময় স্পেন্ড করবে বা কত সময় থাকবে, এখানে পাঁচ সেকেন্ড দেওয়া আছে, আপনি চাইলে এখানে বাড়াতে পারবেন। তো আমি তিরিশ সেকেন্ড দিলাম। তো আপনি যখন এটাকে আরও বাড়াতে পারবেন, এক মিনিট দিতে পারবেন। আপনি যখন অ্যাড ক্লিকের উপরে বা অ্যাড ভিউর উপরে কাজ করবেন তখন আপনি এটাকে কিন্তু ওয়ান মিনিট করে দিবেন বা হচ্ছে আরও বেশি করে দিবেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক বেনিফিট হবে। তো এখানে আমার যেহেতু ফ্রি প্যাকেজ, সেক্ষেত্রে আমরা এখানে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড করতে পারবো। তো আমি এখানে বাড়িয়ে দিলাম তিরিশ সেকেন্ড। এবার এখানে আর এর স্পিড, এগুলো আমরা সাইট ম্যাপ এগুলো আমরা নিতে পারবো না এবং এগুলো আমাদের অতটা জরুরিও না, এটা আমরা নিব না। এবার হচ্ছে আমাদের যে ইউআরএল, আমরা এখানে যে ইউআরএল দিচ্ছি মেইন ডোমেইন, এটা হচ্ছে আমাদের মেইন ডোমেইন। এখানে আমরা আমাদের মেইন ডোমেইনটা দেবো, যেটা আমাদের একদম ফার্স্ট ডোমেইন, নেটিভ ডোমেইন, ঠিক আছে। তো এখানে আমি দিচ্ছি পিএইচ price B D dot com, এটা আমি এখানে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমার ফার্স্ট ডোমেইন। তো এই ডোমেইনের পরে এখন আমি হচ্ছে অনেস্টি ক্লিক ইউআরএল, আমার আমি কোন কোন ইউআরএল এর মধ্যে আমি ক্লিকগুলো নিতে চাচ্ছি সেই ল্যান্ডিং পেজ ইউআরএলগুলো আমরা এখানে এখন অ্যাড করব। অথবা আমি এখানে কিন্তু দিতে পারি, আমার আরও একটা ইউআরএল আমি এখানে অ্যাড করতে পারি, সেটা হচ্ছে ফ্রি আচ্ছা ফ্রি ফ্রিল্যান্সার our dot com. তো আমি এটা নিলাম, এটা হচ্ছে আমার মেইন ডোমেইন। এরকম আপনাকে মেইন ডোমেইন দিতে হবে, এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট মেইন ডোমেইন দিতে হবে। ওকে, তারপর এখানে আপনাকে দিতে হবে আপনার সাব ডোমেইন ইয়ের মতো আর কি, এক্সাম্পল হচ্ছে আপনার ল্যান্ডিং পেজ, যেমন ডোমেইনের পরে স্ল্যাশ আপনি কিসের উপরে চাচ্ছেন সেটা আপনাকে নিতে হবে। ওকে, তো এবার আমি আমার ডোমেইন থেকে আমি আমার হচ্ছে ল্যান্ডিং পেজটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি ল্যান্ডিং পেজটা নেওয়ার জন্য আমার এখানে অলরেডি ল্যান্ডিং পেজ সেট করা আছে। তো এই যেটা হচ্ছে আমার ল্যান্ডিং পেজ, তো আমি ল্যান্ডিং পেজটাকে এখান থেকে নিয়ে নিই। ওকে, সেম ডোমেইনের উপরে আমার কিন্তু ল্যান্ডিং পেজটা করা, সেটা আপনি কীভাবে বুঝতে পারবেন? দেখেন আমার ডোমেইনের নাম লেখা আছে কি ফ্রিল্যান্সিং আওয়ার, এখানে কিন্তু সেম একই রকমভাবে দেওয়া আছে ফ্রিল্যান্সিং আওয়ার ডট কম, তারপর কিন্তু দেওয়া আছে স্ল্যাশের পরে এই অংশটুকু দেওয়া আছে, যেটা আমাদের এখানে কিন্তু আমাদের দেখাইছিল, ঠিক আছে। এখানে কিন্তু সেমভাবেই আছে আমার। তো আপনি চাইলে এখানে আরও একটা দিতে পারেন ইউআরএল, যদি আপনি না দিতে চান তাহলে আপনি এই দুইটার মধ্যেই কিন্তু অ্যাড করাতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, তো এখানে আমি রাখলাম দুইটার মধ্যে, তো আপনি চাইলে সেম ইউআরএল আপনি দিয়ে দিতে পারেন, নো প্রবলেম, সেটাও আপনি কিন্তু পারেন চাইলে। ওকে, তো আমি এরকম দিয়ে দিলাম আমার দুইটা ইউআরএল। এবার নিচের দিকে যাব, এগুলো আমরা দিতে পারবো না কারণ এগুলো এই যে সবই কিন্তু আনঅ্যাভেলেবেল রয়েছে, আমরা চাইলে এগুলো অ্যাড করতে পারতাম। ওকে, নিচের দিকে চলে যাই। ট্রাফিক টাইপ, আপনি কোন ধরনের ট্রাফিক চাচ্ছেন, ডিরেক্ট ট্রাফিক না রিফারেল ট্রাফিক, এগুলো আপনি যদি এটাকে যদি প্রিমিয়াম করেন তাহলে আপনি এরকম টাইপের ট্রাফিক দিতে পারবেন যে আপনি কোন ধরনের ট্রাফিক। এখানে কিন্তু organic Yahoo traffic, Bing traffic এগুলো কিন্তু এখানে আছে, আর এগুলো কিন্তু ভালো একটা কাজ করে, ঠিক আছে। তো এখানে আমি অনলি পারবো, যেহেতু আমার ফ্রি ভার্সন, তো আমি পারবো ডিরেক্ট ট্রাফিক, তো আমি ডিরেক্ট দিলাম যে আমার এখানে ডিরেক্ট ট্রাফিক আসবে। এবার হচ্ছে বিহেভিয়ার, মানে এদের যে বিহেভিয়ারটা কেমন হবে সেটা যদি আমি দিই, যে রিয়েলিস্টিক কত পার্সেন্ট এবং যে ইয়ে থেকে কত পার্সেন্ট আসবে, রিয়েলিস্টিক কত, তিরিশ পার্সেন্ট রিয়েলিস্টিক মোবাইল, এবং আপনি কীরকম, আমি দিলাম কমপ্লিটলি র্যান্ডম, আমি এটা র্যান্ডম করে দিলাম যে আমার যত যেরকম যখন যেটা আছে কোনো সমস্যা নেই। এবার হচ্ছে আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এখান থেকে সেভ দিয়ে দেবো। তো আমি সেভে ক্লিক করলাম, তো দেখেন আমার প্রজেক্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, যেটা আমি আপনাদেরকে একটু আগেই বলেছিলাম। এখন আপনি একটা জিনিস ফলো করবেন, আপনি যদি এখানে রাইট ডোমেইন যদি না দিতেন তাহলে কিন্তু আপনার এই প্রজেক্টটা কিন্তু আপনি রান করাতে পারতেন না, ঠিক আছে। প্রজেক্টটা কিন্তু রান করাতে পারতেন না, সেক্ষেত্রে আপনার প্রবলেম হতো। তো আমি যেহেতু এখানে প্রজেক্ট রান করাতে পেরেছি এবং আমার এই প্রজেক্টটা কিন্তু তিরিশ দিন পর্যন্ত কিন্তু চলবে। ওকে, তিরিশ দিন পর্যন্ত আমি যেই প্যাকেজটা দিয়েছি ওই প্যাকেজটা কিন্তু ওইভাবে চলতে থাকবে। ডেলি পঞ্চাশটা করে হিট এবং ডেলি পঞ্চাশটা করে ভিজিটর আমার আমার ওয়েবসাইটের মধ্যে কিন্তু ভিজিট করবে, ঠিক আছে, ভিজিট করবে, যেটা ডেলি ডেলি পঞ্চাশটা করে ঢুকবে। সো আমি কিন্তু প্রত্যেকদিন পঞ্চাশটা ট্রাফিক কিন্তু পাচ্ছি, আমি চাইলে কিন্তু আরও বাড়াতে পারতাম। এভাবে করে আমি কিন্তু তিরিশ দিন পর্যন্ত আমার চলবে। সো আপনারা যারা ক্লিক নিয়ে কাজ করতে চান এক নাগারে, তাদের জন্য কিন্তু Sigma Traffic ওয়াও লেভেলের একটা ট্রাফিক সাইট হবে, যেটা থেকে আপনি খুব ভালো মানের ট্রাফিক নিতে পারবেন এবং যেটা কান্ট্রি targeted traffic আপনি নিতে পারবেন চাইলেই। ওকে, তো এই ছিল আমাদের Sigma Traffic উপরে আপনি কিভাবে করে ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে করে এখানে ট্রাফিক রান করাবেন বা আপনার ওয়েবসাইট কিভাবে করে অ্যাড করবেন সেই বিষয়টাকে আমি দেখিয়ে দিলাম। এইবার আমি আপনাদের কাছে দ্বিতীয় নম্বর আরেকটা ওয়েবসাইট নিয়ে আসবো, যেটা just hundred percent real traffic. আপনারা যারা হচ্ছে সেল চান, লিড চান, অ্যাফিলিয়েটে সেল চান বা ভিডিওতে ভিউ চান, তাদের জন্য ওয়াও লেভেলের একটা ট্রাফিক সাইট।
তো এটা হচ্ছে আমাদের Simple Traffic. আপনারা যারা রিয়েল ট্রাফিক ভিজিট করাতে চান আপনাদের যে ওয়েবসাইটের মধ্যে এবং আপনারা যেটা থেকে সেল আনতে চান বা লিড আনতে চান, তাদের জন্য জাস্ট বেস্ট একটা অপশন হচ্ছে এই Simple Traffic. হ্যাঁ, তো Simple ট্রাফিকের মধ্যেও কিন্তু আমাদের একটা ফ্রি অপশন রয়েছে, সেটা হচ্ছে পঁচিশশো ভিজিটর আপনি লাস্ট পাঁচ দিনে আপনি নিতে পারবেন। জাস্ট পাঁচ দিনের জন্য কিন্তু আপনি পঁচিশশো ট্রাফিক কিন্তু ফ্রি নিতে পারবেন, চেক করার জন্য আপনার কাজ হচ্ছে কি না এটা দেখার জন্য। ওকে, এছাড়া এখানে আপনি কেন এই ট্রাফিকগুলো এখান থেকে জেনারেট করবেন, দেখেন এখানে রয়েছে জেনারেট রেভিনিউ। আপনার কিন্তু এই ট্রাফিক থেকে কিন্তু রেভিনিউ জেনারেট হবে। আপনি Simple Traffic থেকে যে ট্রাফিকগুলো নেবেন সেটা থেকে আপনার রেভিনিউ জেনারেট হবে। এটার মানে হচ্ছে আপনার লিড আসবে এবং আপনার কিন্তু অ্যাফিলিয়েটে সেলও হবে। কিন্তু Sigma ট্রাফিকে কিন্তু সেটা হবে না, এটা থেকে জাস্ট আপনি কিন্তু হিট নিতে পারবেন। ওকে, এরপর দেখেন এখানে কি লেখা আছে, the traffic we drive to একশো percent real and has the chance to convert into sale, lead and sign up. আপনার কিন্তু এখান থেকে আপনি রেজাল্টও পাবেন, সেটা ওরা বলতে চাচ্ছিল হান্ড্রেড পার্সেন্ট সেটা। এবং এখানে রিসিভ মোর ক্লিক, আপনি এখানে লাগছে যে ভিজিটর থেকে আপনি ক্লিক পাবেন এবং যেটা কিন্তু কোনো ফেক ভিজিটর পাবেন না, সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিয়েল ট্রাফিক পাবেন। ওকে, এরপর রয়েছে ইমপ্রুভ সার্চ র্যাঙ্কিং। আপনি এখান থেকে ট্রাফিক নিলে সেটা থেকে কিন্তু আপনার ওয়েবসাইটে কিন্তু র্যাঙ্ক করবে, আপনার ওয়েবসাইটে কিন্তু গুগলে কিন্তু র্যাঙ্ক করবে এবং আদার সাইটেও কিন্তু এটা র্যাঙ্ক করবে এখান থেকে নিলে। এবার হচ্ছে বুস্ট অ্যানালাইটিক্স। আপনি চাইলে এই যে, যে আপনার যে, যে ট্রাফিকগুলো আসতেছে সেটা আপনি অ্যানালাইজ করতে পারবেন গুগলের মাধ্যমে, সেটা আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবেন। ওকে, এইখানের মধ্যে আপনি কিভাবে করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে করে আপনি এখানে কাজ করবেন, পুরো বিষয়টাকেও আমি এখানেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে ওকে তো এটা এখানে আমরা কাজ করার জন্য প্রথমে আমরা জাস্ট ফার্স্ট ক্লিক করবো স্টার্ট, এই যে না যে ফ্রি ট্রায়াল, অথবা এখান থেকে স্টার্ট now, start নাওতে ক্লিক করলাম। স্টার্ট নাওতে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে এইরকম একটা পেজ চলে আসবে যেখানে আমাদের লেখা আছে স্টার্ট your free trial. এবং এদিকে আপনি দেখতে পাবেন এখানে what included, আপনি যে ফ্রি ট্রাফিকটা পাবেন এটার সাথে আপনার কী ধরনের জিনিসগুলো ইনক্লুড থাকবে সেই বিষয়গুলো একটু দেখাচ্ছি। এখানে দেখা যাচ্ছে real visitor traffic that can convert lead and sale, real traffic পাবেন যেটা থেকে লিড এবং সেল আসতে পারে। এবং বলছে targeting location, device and the browser, আপনি লোকেশন, যে ডিভাইস এবং ব্রাউজার আপনি টার্গেট করে অ্যাড রান করতে পারবেন বা হচ্ছে এখানে আপনি ট্রাফিক নিতে পারবেন, যেটা আপনার সিপিএর জন্য খুবই বেস্ট। এবং আপনি এখানে beautiful tracking and the report, আপনি এখানে ট্র্যাক করতে পারবেন, রিপোর্ট নিতে পারবেন যে আপনার কীরকম কাজ হচ্ছে সেইগুলো দেখতে পারবেন। এবং friendly support, always happy to help, আপনি এখান থেকে যেই এদের যে সাপোর্ট অপশন রয়েছে, এই যে সাপোর্ট অপশনটা এখানে দেখা যাচ্ছে, এই সাপোর্ট অপশন থেকে কিন্তু আপনি ওয়ালেবলের একটা সাপোর্টও পেয়ে যাচ্ছেন। এবং রয়েছে এখানে fastest and the cheapest traffic method, আপনি এখানে ফাস্ট এবং হচ্ছে কম প্রাইজে, কম দামে কিন্তু ভালো মানের ট্রাফিক আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, এবার এখানে আমাদের কিছু প্রবলেম আছে। ফার্স্ট আপনাকে আপনার ডোমেন দিতে হবে, আপনি কোন ডোমেনের উপরে কাজ করতে চান। তো আমি কেন আপনাদেরকে বলি আপনারা ওয়ার্ডপ্রেসের মধ্যে ডোমেন ক্রিয়েট করেন, ওয়ার্ডপ্রেসের মধ্যে ডোমেন তৈরি করেন, এই কারণে যে আপনি ভালো একটা জায়গা থেকে যখন ট্রাফিক নিতে যাবেন তখন আপনাকে অবশ্যই কিন্তু ওয়ার্ডপ্রেসের মতো বা ডোমেন নিয়ে আপনাকে কাজ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি পারবেন না। আমাদের কোর্সের মধ্যেও কিন্তু আমি সেম বিষয়গুলোই বলে দিচ্ছিলাম। হ্যাঁ, তো এখানে আমরা প্রথমে আমাদের ডোমেনটা দেবো। তো এখানে আমি আমার ডোমেনটা দিচ্ছি, যেখানে আমার ল্যান্ডিং পেজের ডোমেনটা রয়েছে সেটা আমি দেবো।
এই যে আমি আমার ল্যান্ডিং পেজের ডোমেইনটা দিলাম। এবার হচ্ছে এখানে আমাদের একটা ইমেল দিতে হবে, তো আমি এখানে ইমেলটা দিয়ে দিলাম, এই যেটা হচ্ছে আমার মেইল। এবার এখানে আমাদেরকে একটা ফার্স্ট নেম দিতে হবে এবং এখানে আমাদের লাস্ট নেম দিতে হবে। আপনি অবশ্যই আপনার রিয়েল নেম দিবেন। এবং এখানে লেখা আছে কান্ট্রি টার্গেট, আপনি কোন কান্ট্রিটা চাচ্ছেন, আপনার যে ফ্রি ট্রায়ালটা নেবেন এই ট্রায়ালের আপনি কোন কান্ট্রিটা চাচ্ছেন। তো আমি এখানে দিলাম হচ্ছে যেমন আমার টার্গেটেড কান্ট্রি হচ্ছে ইউএসএ, হ্যাঁ আমার কান্ট্রিটা হচ্ছে ইউএসএ, ইউনাইটেড স্টেট, হ্যাঁ U N I sorry T E T, এই যে আমার হচ্ছে ইউনাইটেড স্টেট, আমি ইউনাইটেড স্টেট দিলাম। এবং এখানে হচ্ছে ডিভাইস, আপনি চাইলে মাল্টিপল কান্ট্রি নিতে পারবেন, একটা একটা করে সিলেক্ট করে দিয়ে প্লাস করে আপনি আরও কান্ট্রি নিতে পারবেন, অথবা আপনি ওয়ার্ল্ড ওয়াইডও দিতে পারবেন। এবার রয়েছে এখানে ডিভাইস, তো ডিভাইসটা আপনি কী চাচ্ছেন, এখানে আপনি অবশ্যই মাল্টিপল কান্ট্রি দেবেন আপনার অফার অনুযায়ী। আমি দিলাম ইউনাইটেড ইউনাইটেড কিংডম। এবার আমি এখানে আর একটা অ্যাড করে দিলাম, এখানে দিলাম জার্মান, জার্মানি, হ্যাঁ এবার আমি এখানে দিলাম সে এসআইজি, এসআইজি সিঙ্গাপুর। এবার আমি আর একটা করে দিই, এটা হচ্ছে আমাদের কানাডা, এই আমি কানাডা করে দিলাম। তো এগুলো সব হাই কোয়ালিটি ট্রাফিক, যে কারণে আমি এগুলো দিলাম। এবার ডিভাইস, আপনি এখানে ডিভাইস অল করে দেন, কারণ যেটা থেকে আসে কোনো সমস্যা নাই। এবার এখানে ভিজিটর পার প্ল্যান, আপনি এখানে ফ্রি ট্রাফিকটা নিতে চাচ্ছেন, দেখেন এখানে আপনি কিন্তু ফ্রি ট্রাফিক চাচ্ছেন। সো এখানে আপনি পাঁচশো ভিজিটর পার ডে, যে পনেরো যে মান্থলি পনেরো ডলার, আপনি এখানে পাঁচশো ভিজিটর নিতে পারবেন পার ডে, যেটা হচ্ছে মান্থলি পনেরো ডলার। আপনি পনেরো ডলারে প্রতিদিন পাঁচশো করে ট্রাফিক পাবেন প্রতি তিরিশ দিন, মানে তিরিশ দিন পর্যন্ত। তো এটাই আপনার জন্য বেস্ট অপশন। তো এছাড়াও এখানে আরও ভালো ভালো ট্রাফিকের যে প্যাকেজগুলো রয়েছে, আপনার যদি আরও বেশি প্রয়োজন হয় তাহলে বেশি নিয়ে নেবেন। তো আমি এটাই দিলাম। এবার হচ্ছে পিকে, আপনি গোল, আপনি কি চাচ্ছেন? গোল মানে হচ্ছে আপনার উদ্দেশ্যটা কি, আপনি এই যে পাঁচশো ট্রাফিক প্রতিদিন নেবেন ভিজিটর, এই ট্রাফিকগুলোর কাছ থেকে আপনি কি চান, সেটা হচ্ছে আপনার গোল, ঠিক আছে। এখানে কি লেখা আছে দেখেন, পিকন, এখানে লেখা আছে কনভার্ট ভিজিটর ইন্টু লিড। আপনি যে ভিজিটরগুলো নেবেন তারা কি লিডে পরিণত হবে, বা তারা কি আপনার এখান থেকে লিড দেবে, আপনাকে সাইন আপ করবে, নাকি আপনি চাচ্ছেন কি গেট মোর অ্যাড ক্লিক। আপনার ওয়েবসাইটের মধ্যে ধরেন গুগল অ্যাড রান করা আছে অথবা অ্যাডস্টার অ্যাড রান করা আছে, এখন আপনি চাচ্ছেন আপনার অ্যাডের মধ্যে ক্লিক করবে ট্রাফিক, সেইটাও কিন্তু আপনি চাইলে এখান থেকে নিতে পারতেছেন। এরপর আছে আপনার গেট মোর পেজ ভিউ, আপনার ওয়েবসাইটে যে পেজ রয়েছে আপনি চাচ্ছেন ওই পেজগুলোকে ভিউ করুক বা এখানে ভিজিটর বাড়ুক, সেটা চাইলে আপনি এটা নিতে পারেন। এরপর আসছে দেখা যাচ্ছে আপনি একটা স্ট্রিমিং একটা ওয়েবসাইট আপনার রয়েছে, আপনি সেটার মধ্যে যে ভিউয়ার্স নিতে চাচ্ছেন বা ভিডিও প্লেয়ার নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ভিডিও প্লে করার জন্য এই অপশনটা নিতে পারেন। এবার আপনি চাচ্ছেন আপনার গুগল সার্চের মধ্যে আপনার ওয়েবসাইটটা র্যাঙ্ক করুক, ফার্স্ট পজিশনে থাকুক, সেটা আপনি চাচ্ছেন। যেমন আপনি একটা ওয়েবসাইট খুলছেন যেটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট নিয়ে, ওরকম একটা প্রোডাক্ট নিয়ে আপনি একটা ওয়েবসাইট খুলছেন যেটা আপনার র্যাঙ্কিংয়ে থাকা খুবই জরুরি। গুগল অ্যাড না না দিয়েও আপনি এখান থেকে কিন্তু পজিশন নিতে পারবেন। আপনার গুগল অ্যাডের কিন্তু এটা ফার্স্টে ফার্স্টে থাকবে, যেহেতু রিয়েল ট্রাফিক আপনাকে কিন্তু এটা ফার্স্টে নিয়ে যাবে। এবার যে আপনার অন্য কোনো যদি উদ্দেশ্য থাকে তাহলে আপনি আদার্স করে দিতে পারেন। তো আপনি এখান থেকে এখন কোনটা চান? তো আমরা যারা সিপিএতে কাজ করি তারা অ্যাকচুয়ালি চাই কনভার্ট ইন্টু লিড, হ্যাঁ এই দুইটার একটা চাই। এরপর অ্যাফিলিয়েট সেল, যদি কারোর অ্যাফিলিয়েট অপশন থাকে তাহলে অ্যাফিলিয়েট সেল। অনেকে চাই আমরা অ্যাডস্টার ক্ষেত্রে অ্যাড ক্লিক, এগুলো চাই। তারপরে অনেকেই আবার চাই যে ওয়েবসাইটের র্যাঙ্কিংয়ের জন্য চাই পোস্ট সার্চ ইঞ্জিন এঙ্গেজমেন্ট, ঠিক আছে। তো আপনারা যেটা চান, তো আমি এখানে চাচ্ছি যে কনভার্ট ইন্টু ভিজিটর লিড, যেহেতু আমি ল্যান্ডিং পেজটা আমার দিয়েছি এটা চাচ্ছি। এবার এখানে একটা প্রবলেম আছে আমাদের ক্ষেত্রে, এই দুইটাকে আমরা অ্যালাউ করে দেবো। অ্যালাউ করার পর এই এই Simple Traffic নিঃসন্দেহে একটা ভালো ট্রাফিক সাইট, সেটা আমরা সবাই জানি, নিঃসন্দেহে একটা ভালো ট্রাফিক সাইট। আর যেখানে এখানে যারা কাজ করেছেন পূর্বে তারা এটা রেজাল্ট সম্পর্কে জানেন যে এটা কত কত ভালো রেজাল্ট এটা থেকে আসে। কিন্তু এখানে বেশিরভাগ মানুষ বা বেশিরভাগ বাংলাদেশি এখানে কাজ করতে পারে না বা এই ট্রাফিকগুলোকে যে অর্ডার করতে পারে না। এটার একটা কারণ হচ্ছে পেমেন্ট মেথড, কারণ এখানে অনলি যে পেমেন্ট মেথডটা সাপোর্ট করে সেটা হচ্ছে পেপাল। আপনি এখানে অনলি পেপাল দিয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি অন্য কোনো মেথড দিয়ে পেমেন্ট করতে পারবেন না। সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশি যারা আছি তাদের কাছে কিন্তু পেপাল থাকে না, পেপাল থাকলেও সেগুলো প্রচুর পরিমাণে হোল্ড করে এবং প্রচুর পরিমাণে ব্যান হয়ে যায়, যে কারণে আমরা কাজ করতে পারি না। এটা হচ্ছে আপনাদের জন্য বাধা। তো আপনাদের যাদের পেপাল রয়েছে অথবা যারা পেপাল সাপোর্ট নিতে পারতেছেন অন্য কারোর কাছ থেকে বা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে, তারা হচ্ছে অ্যাকচুয়ালি এখানে এই কাজটা করতে পারবেন। আদারওয়াইজ যাদের না আছে পেপাল তারা কিন্তু পারবেন না। তো এখানে কিভাবে করে করবেন, ক্রিয়েট সাবস্ক্রিপশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু পেপালে নিয়ে যাবে। এই দেখেন আপনাকে কিন্তু সরাসরিভাবে পেপালে নিয়ে আসবে, যে পেপাল লগ ইন যাচ্ছে। তো আপনি এখানে আপনার পেপাল লগ ইন করে আপনার কাছ থেকে টাকাটা কেটে নেবে এবং আপনার সেই টাকাটা কেটে নেওয়ার সাথে সাথে আপনি কিন্তু ওই প্ল্যানটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনারা যদি কেউ যদি চান যে আপনি এখানে পেপাল আপনার কাছে নেই, হ্যাঁ আমাদের অনেকের কাছেই থাকবে না, তারা কীভাবে করে এখানে পেমেন্টটা নেবেন, তারা আমি তাদেরকে রিকোয়েস্ট করবো তারা এসে এই যে এখান থেকে এখান থেকে এই ওদের সাথে কথা বলবেন, ওদের সাথে আপনার সমস্যাটা জানাবেন। আপনি ওদেরকে বলবেন যে আমার কাছে পেপাল পেমেন্ট মেথডটা নেই, আমি অন্য কোনো পেমেন্ট মেথড এখানে অ্যাপ্লাই করতে পারবো কিনা, যদি থাকে তাহলে আমাকে কাইন্ডলি সেটা যাতে দেওয়া হয়। এটা আপনি যদি ওদেরকে পার্সোনালিভাবে যদি মেসেজ করে বলেন তাহলে আমি আশা করি ওরা আপনাকে সাপোর্ট করে আপনার পেমেন্ট মেথডটা ঘুরিয়ে দেবে এবং আপনাকে পেমেন্ট করে আপনাকে পেমেন্ট করে দিলে আপনাকে একটা সাবস্ক্রিপশন ওরা ডান করে দিবে। সেক্ষেত্রে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করে সাবস্ক্রিপশনটা পেয়ে যাবেন। এভাবে করে কিন্তু আমি এখানে কাজ করেছিলাম। তো এই কাজটি আপনারা করবেন, এখানে এসে জাস্ট একটা মেসেজ পিক করবেন, এখানে ওদেরকে জাস্ট আপনার সমস্যাটা লিখবেন যে আপনার কাছে পেপালটা নেই, এক্ষেত্রে আপনি অন্য কোনো পেমেন্ট মেথড অ্যাপ্লাই করতে পারবেন কিনা, সেটা হতে পারে ভিসা কার্ড, মাস্টার কার্ড বা হতে পারে ক্রিপ্টোকারেন্সি, অন্য যে কোনো মেথড আপনি হতে পারে। হ্যাঁ, এটা কথা বলে আপনি ওদের কাছ থেকে নিয়ে নেবেন, তাহলে আপনি এখানে বেটার একটা রেজাল্ট পাবেন এই সাইটটা থেকে। তো বন্ধুরা এই ছিল আপনাদের জন্য জাস্ট দুইটা ট্রাফিক সোর্স যেখান থেকে আপনি প্রচুর পরিমাণে হিট নিতে পারবেন বা আপনার সাইটের মধ্যে ভিজিটর নিতে পারবেন এবং আপনি সাইটের মধ্যে ক্লিক নিতে পারবেন, যেটা আপনার প্রচুর পরিমাণে কাজে লাগবে আপনার যারা বিভিন্ন রকমের কাজ করে থাকে ভ্যাকসিন অ্যাপের মতো, অথবা যাদের ভিজিটর প্রয়োজন তাদের জন্য, অথবা যারা অ্যাড ক্লিক নেন তাদের জন্য এই সাইটটা ওয়াও লেভেলে কাজ করবে। তো বন্ধুরা যদি এই সাইট নিয়ে আপনার আরও যদি কোনো কোশ্চেন থাকে বা বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিও নিয়ে যদি আপনার আরও যদি জানার বিষয় থাকে তাহলে আমাকে কল করতে পারেন, আমি আপনাদের আলোচনা করব। যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে কমেন্টস করে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব।